ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় গনিত, শ্রেণী ষষ্ঠ, তারিখ দশ সাত দুই হাজার চব্বিশ। তো আমরা এখানে এবার দেখবো, এখানে কিছু আমরা এখানে নমুনা কোশ্চেন দেখবো এবং এই কোশ্চেনগুলো আমাদের বই থেকে আমরা এখানে কালেক্ট করছি। এখানে বইয়ের যে ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো আছে অধ্যায়ভিত্তিক এবং একক কাজ যেগুলো আছে এখান থেকে আমরা কোশ্চেনগুলো কালেক্ট করছি। তো আবার এগুলোকে আবার মেইন কোশ্চেন ভাবিয়েন না, অ্যাকচুয়ালি আমরা মেইন কোশ্চেন পাবো পরীক্ষার আগের দিনে। তো আপনারা যদি সুন্দরভাবে ভালোভাবে যে প্রশ্নগুলো পেতে চান সবার আগে, তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, যাতে করে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায়। ওকে, এবং আমি খুব মানে সুন্দরভাবে ট্রাই করবো আপনাদেরকে সমাধান সহ কোশ্চেনগুলো দেওয়ার। ওকে, তো এখানে দেওয়া আছে এখানে প্রদত্ত সংখ্যাগুলোর পূর্ববর্তী এবং পরবর্তী সংখ্যাগুলো নিচের ছকে সাজিয়ে লিখতে বলছে এখানে। তো আমাদের এটা কোশ্চেনটা বই থেকে নেওয়া কিন্তু এখানে। ওকে, আচ্ছা, তো সংখ্যাগুলো মোটামুটি এরকম ছিল যে এই মানগুলো ছিল এখানে, যে এরকম মান ছিল এখানে। আমি এখানে কিছু বানাই দিয়েছি যাতে আপনার জাস্ট বোঝার সুবিধার জন্য আর কি। তো আমি এখানে কিছু সংখ্যা যদি লিখে নিই, এখানে ধরুন আপনি যেখানে লেখেন যে এখানে একটা যে সংখ্যা লেখেন, মানে মোটামুটি, আচ্ছা এখান থেকে এটা নিয়ে নেই, এখান থেকে আপনি যদি মাইনাস থেকে মানে ওয়ান থেকে নেন, এখানে শূন্য, তারপরে হচ্ছে ওয়ান, তারপরে হচ্ছে কত এখানে টু, ওকে, তারপর হচ্ছে আপনার থ্রি, তারপর হচ্ছে আপনার ফোর, তারপর হচ্ছে ফাইভ, তারপর হচ্ছে সিক্স, তারপর হচ্ছে সেভেন, তারপরে এইট, তারপরে নাইন, এই তারপর টেন হবে এখানে। আর আমি ভেতরে গেলাম না, এখন আমাদের এটা একটু এদিকে সরাই নিয়ে এর একটু উল্টো দিকে যখন আসবো, এখানে উল্টো দিকে, হ্যাঁ, এদিকে যখন আসবো, এখানে এদিকে কত মাইনাস ওয়ান হবে এখানে, মাইনাস ওয়ান, ওকে, তারপরে তার আগে একটা মাইনাস টু হবে এখানে, তার একটা মাইনাস টু হবে এখানে, মাইনাস টু, এই তো মাইনাস টু, তারপর হচ্ছে কি এভাবে আমাদের চলবে আর কি। ওকে, মানে এই ব্যাপারটা আর কি এভাবে চলবে, মাইনাস ওয়ান মাইনাস টু এভাবে চলবে। সো আমরা কিন্তু এখানে একটা বিষয় বুঝতে পারছি এখানে, তার মানে এই তো আমাদের এখানে ওয়ান এর পূর্ববর্তী কি আছে এখানে মাইনাস টু আছে এখানে, এবং জিরোর পূর্ববর্তী কি মাইনাস ওয়ান আছে এখানে। তো এখানে বলা আছে এখানে ফাইভ এর পূর্বে কি আছে এখানে এই ফোর আছে এখানে, এবং মাইনাস টু এর পূর্বে কি আছে, আর আর পরে কি আছে ছয় আছে, পাঁচের পর ছয়, মাইনাস টু এর পূর্বে কি থাকবে এখানে মাইনাস থ্রি কিন্তু থাকবে এখানে। ওকে, মাইনাস থ্রি থাকবে, তো এই মাইনাস থ্রিটা এখানে দিয়েছে এখানে, এবং এর পরে কি থাকবে এখানে দেখুন মাইনাস টু এর পরে কিন্তু ওয়ান আছে এখানে, মাইনাস ওয়ান, আবার জিরো এর পূর্বে কিন্তু মাইনাস ওয়ান আছে, এবং কি জিরোর পরে কিন্তু ওয়ান আছে। আচ্ছা, মাইনাস নাইন এর পূর্বে কি আছে এখানে, জাস্ট এখানে একটু মিস্টেক হয়েছে এখানে, মাইনাস নাইন এর পূর্ববর্তী কি আছে এখানে মাইনাস নাইন এখানে, তারপর এটা মাইনাস ফোর থাকবে, এভাবে মাইনাস নাইন যে থাকে এর পূর্বে কি থাকবে মাইনাস টেন থাকবে এখানে, এটা একটু মিস্টেক হয়েছে, মাইনাস টেন হবে এখানে, মাইনাস টেন, ওকে, এবং মাইনাস নাইনের পরে কি আছে মাইনাস এইট আছে, এটা ঠিক আছে। ওয়ান এর পূর্বে কি আছে জিরো আছে এখানে, ওয়ান এর পর দুই আছে এখানে, এবং মাইনাস ওয়ান এর পূর্বে কি আছে মাইনাস টু আছে, এবং মাইনাস ওয়ান এর পরে কি টু জিরো আছে। তার মানে এরকম ভাবে আমাদের এখানে নমুনা ছক পূরণ করা লাগতে পারে এখানে। সো আমরা একটু এই বিষয়গুলো একটু ভালো করে পূর্ববর্তী এবং পরের সংখ্যাগুলো আমরা শিখবো এখানে। ওকে, আমরা জানি এখানে সংখ্যা রেখা আমরা পড়ছি।
তো একক কাজ আমাদের এরপরে আছে এখানে মান নির্ণয় করার কাজ দেওয়া আছে। দেখুন ক নম্বর হচ্ছে মাইনাস সেভেন মাইনাস এইট আর এখানে কি মাইনাস আর মাইনাস টোয়েন্টি ফাইভ, এটা কাজ করতে হবে। তারপর এখানে minus thirteen plus minus eight plus minus ninety, হ্যাঁ নাইনটি। তারপরে এখানে গ নম্বর হচ্ছে minus seven plus minus eight, এটা একটা ব্র্যাকেট হবে এখানে একটা, আর হচ্ছে প্লাস মাইনাস কত নব্বই আছে এখানে। তারপরে বাংলা ইংলিশ হয়ে যাচ্ছে, এটা পঞ্চাশ, এটা মাইনাস মাইনাস চল্লিশ, তারপরে মাইনাস মাইনাস টু এখানে। ওকে, আমরা প্রথমত ক নম্বর ম্যাথটা সমাধান করি। Minus seven minus eight minus minus পঁচিশ এখানে। তো মাইনাস সেভেনটা তো এখানে মাইনাস সেভেন থাকবে, মাইনাস এইটটা এভাবে থাকবে। এখন কথা হচ্ছে এখানে একটা মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে আমাদের এই মাইনাস আর মাইনাস গুণ করলে কত প্লাস হবে এখানে, যে প্লাস পঁচিশ হবে এটা, এখানে কিন্তু ঠিকই দেওয়া আছে এখানে। ওকে, এবার দেখুন আমাদের এভাবে করলেও কোনো সমস্যা নেই। এখন এই দুটো থেকে মাইনাস কমন নিতে পারেন, এই এটা থেকে এটা থেকে, বা আপনি এখানে চাইলে এখানে এরকম করতে পারেন। আমরা জানি নেগেটিভ সংখ্যাগুলো মানগুলো নেগেটিভ হয় যোগ করলে, কারণ একই সংখ্যার সামনে একই সংখ্যা থাকলে যোগ থাকলেও যোগ, বিয়োগ থাকলেও বিয়োগ। তার মানে আট আর সাথে যোগফল কত হবে এখানে পনেরো, পনেরো না, যেহেতু আমাদের এর আগে নেগেটিভ আছে তার মানে নেগেটিভ পনেরো, আর এখানে প্লাস টোয়েন্টি ফাইভ এখানে, এই এখানে যেটা হয়েছে এখানে। এন্ড এটা যে আমি বিয়োগ করি এখানে, বা আগা পাশে করলেও কোনো সমস্যা নেই, বা এভাবে করলেও কোনো সমস্যা নেই। এই পঁচিশ থেকে পনেরো বাদ দিলে দশ পাবো এখানে, দশ আমরা অ্যান্সার পাবো। ওকে, বা আপনি এখানে পঁচিশটাকে আগে রেখে মাইনাস পনেরোটাকে এদিকে রাখতে পারেন, সমস্যা নেই। এরপর কি আছে মাইনাস তেরো প্লাস মাইনাস আট, এটাও ব্র্যাকেট হবে এখানে, অ্যান্ড হচ্ছে মাইনাস নব্বই আছে এখানে। তো মাইনাস তেরোই তো এখানে হবে, এখানে মাইনাস, এটা মাইনাস প্লাস, প্লাস মাইনাসে গুণ করলে মাইনাস হয়, আবার এখানেও কিন্তু দেখুন আমাদের প্লাস মাইনাসে গুণ করলে এখানে মাইনাস হবে। এখানে সবগুলোকে যেহেতু নেগেটিভ আছে তার মানে কি সবগুলো থেকে আপনি মাইনাস কমন নেবেন। তো মাইনাস কমন নিলে কি হবে প্লাস তেরো প্লাস আট প্লাস নব্বই, বা আপনি চাইলে এখানে যেহেতু সবগুলোই নেগেটিভ তার মানে সবগুলো যোগফল হবে এখানে। তো নব্বই আর তেরো যোগফল কত হবে এখানে একশো তিন, একশো তিন, তাই না? একশো তিন আর আটে কত হবে এখানে একশো তেরো, তার মানে মানে একশো এগারো, ওয়ান ওয়ান ওয়ান, এই যে এই মানটা, এটা তো মানে জানবেন। তো এইভাবে করলেও হবে, সমস্যা নেই, যে কোনো একটা নিয়ম করলেই হবে এখানে। তো এখানে মাইনাস সেভেন আছে এখানে, তারপরে মাইনাস এইট, এটা ব্র্যাকেটটা মিসিং হচ্ছে, এটা নব্বই আছে। ওকে, এখন যেহেতু এর আগে মাইনাস, হ্যাঁ মাইনাস সেভেন এখানে, মাইনাস এইট এটা, আর মাইনাস নব্বই, তাহলে সবগুলো মাইনাস করে আগের মতো করে মাইনাস কমন নিলে কি হবে এখানে সেভেন প্লাস এইট প্লাস কত এখানে নব্বই হবে এখানে। তো এই সবগুলো যোগ করলে আমাদের মাইনাস একশো পাঁচ হবে এখানে। ওকে, আবার এখানে দেখুন আমাদের এখানে পঞ্চাশ আছে, এখানে মাইনাস মাইনাস চল্লিশ, এখানে মাইনাস মাইনাস টু, মাইনাস মাইনাসে প্লাস চল্লিশ এখানে, এখানে মাইনাস মাইনাসে প্লাস টু এখানে। এখন এই সবগুলো যোগ করলে কত হচ্ছে পঞ্চাশ আর চল্লিশে নব্বই, নব্বই আর দুই বিরানব্বই হবে, এটা অ্যান্সার হবে কেন। ওকে।